So hello friends, welcome to my channel, welcome to my new video. আজকের ভিডিওতে আমি আলোচনা করব 8 ফেজ আইসিটির 8 ফেজের যে রিক্রুটমেন্ট হবে সেই নিয়ে। তো 8 ফেজের রিক্রুটমেন্ট নিয়ে আমি ডাইরেক্ট একটা প্রশ্ন আপনাদেরকে, প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিই, যেটা আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে স্যার কবে রেজাল্ট আউট হবে, যারা পরীক্ষা দিয়েছেন তাদের এখনো কোনো কল আসেনি, মেল আসেনি, অনেক অনেক রকম আপনাদেরকে মেসেজ করে বলছে কিংবা ভিডিও করে আপনাদেরকে ইউটিউব ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে তারা বলছে ওয়েট করুন, মেসেজ আসবে, মেল আসবে, এইসব বলছে। কিন্তু এখন পর্যন্ত তার আমি একটা সদুত্তর দিচ্ছি আপনাদের যারা মেসেজ করছেন, এখন পর্যন্ত ডাইরেক্ট আমি বলছি কোনো রকম কোনো আপডেট নেই। 2025 সালের ফেব্রুয়ারি মাসে যেসব রিক্রুটমেন্টের জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল, মার্চে হয়েছে, মে মাস সম্ভবত মে মাসেও হয়েছে, কিছু কিছু জায়গায় এক্সাম হয়ে তাদের পরীক্ষা হয়ে কিছু কিছু, যেমন বাঁকুড়ার একটা আমি ভিডিও বলেছিলাম, সেখানে কিছু জনের পরীক্ষা হয়ে তাদের ইন্টারভিউ হয়ে ড্রাফট কেটে, যতজনের ড্রাফট কাটা হয় আমরা জানি প্রত্যেকেরই চাকরি হয়ে যায়, কিন্তু তাদের মধ্যে অনেকের চাকরি হয়নি, তাদের মধ্যে খুব কম জনের চাকরি হয়েছে, দু তিনজনের সম্ভবত চাকরি হয়েছে, যেখানে 8-9 জনকে ডেকে ড্রাফট কাটানো হয়েছিল, কিন্তু তাদের মধ্যে দু তিনজনের চাকরি হয়েছে। এটা বাঁকুড়ার ক্ষেত্রে বলছি। এমন কিছু জায়গা আছে যেখানে এখনো এক্সাম হয়নি, এক্সাম হয়ে গেছে কিন্তু ট্রেনিং হয়নি। তো তাদেরকে বলছি, আপনাদের কাছে একটাই কথা আমার এখন, যে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। পুজোর ছুটির আগে পর্যন্ত কোনো একটা আপডেট ছিল যে পুজোর ছুটির আগে হয়তো কিছু একটা রিলিজ হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম রিলিজ হয়নি। আর পুজোর ছুটির পরে মানে 29 তারিখের পর কিংবা 28 তারিখে অনেক জায়গায় স্কুল খুলে দিচ্ছে, তো 28 তারিখের পরে যদি কোনো আপডেট থাকে আমি ডাইরেক্ট আপনাদেরকে ভিডিও করে জানাবো, সেই নিয়ে কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। আর আপনাদেরকে বলবো একটা কথা, আমার রিকোয়েস্ট, যারা অনেকেই আছেন যারা একবার ওই লার্নেট সাইটে লগ ইন করে ফেলেছেন বা অ্যাকাউন্ট তৈরি করে রেখেছেন, তাদের এক্সাম হয়েছে, কোনো কল আসেনি, মেসেজ আসেনি, তারা নতুন করে করতে পারছেন না। নতুন আইডি দিয়ে যখনই আপনি করতে যাচ্ছেন কিংবা আপনি রেজিস্ট্রেশন যখন করতে যাচ্ছেন, দেখাচ্ছে আধার অলরেডি এক্সিস্ট কিংবা মোবাইল নাম্বার অলরেডি এক্সিস্ট, আপনাকে করতে দিচ্ছে না। সেক্ষেত্রে বলবো আপনাদের অন্য কিছু, এখন তো সার্ভারের যা প্রবলেম, তো আপনাদেরকে আর ওই মানে যে আইডিটা আছে আপনার ওই আইডিটা আপনি ঠিক করে রাখতে পারেন, পরবর্তী ক্ষেত্রে কাজে লাগতে পারে। মানে যে ক্রিয়েশনটা হয়েছিল সেটা যদি আপনার কাছে কোনো পিডিএফ কিংবা প্রিন্ট থাকে সেটা রাখলে খুবই ভালো হয় আপনাদের। আর ওই ক্ষেত্রে যেটা হয়ে আছে আপনার যে অলরেডি এক্সিস্ট হয়ে আছে, তো আপনাদেরকে আর ওই সাইটে করতে পারবেন না যেহেতু, তাহলে আপনাদেরকে অন্য কোনো চাকরির জন্য আবেদন করতে হতে পারে। এই চাকরিটা হয়তো, আমি বলছি না হবে না, হয়তো এটা আপনার জন্য আর ক্লোজ হয়ে গেছে, আপনার জন্য ক্লোজ হয়ে গেছে। তো এটাই আমার বলার, আপনাদের মন খারাপ করার আমার কোনো উদ্দেশ্য নেই। তো এটা মেন টপিক ছিল। আর আপনাদের যে আইসিটি 8 ফেজের যে কথা বলছি, সেই 8 ফেজের এখন পর্যন্ত কোনো রকম খবর নেই। আপনারা আমার ভিডিও দেখছেন, আপনি জানেন আমি কতটা কি সৎ কথা বলি। তো এখন পর্যন্ত আমি যেটা জানি সেই পর্যন্তই আপনাদেরকে জানালাম। তো এই পুজোর ছুটির পরে ধরুন এই মাসটা বাদ দিয়ে দিচ্ছি আমি, অক্টোবর নভেম্বরে যদি কোনো রকম কোনো আপডেট থাকে আমি আপনাদেরকে জানাবো। আর এই ভিডিওর মধ্যে আমি একটা ইন্টারাপ্ট করে কথা বলতে চাইছি যে এই চ্যানেলে আমি শুধুমাত্র আইসিটি রিলেটেডই যে ভিডিও ছাড়বো এমন কিছু না, আমি জব রিলেটেডও ভিডিও ছাড়ি আর কিছু টেক ভিডিও ছাড়ি। সেগুলো যদি আপনাদের মনে হয় যে এডিটিং কিভাবে কি করতে হয় না করতে হয় সেই নিয়ে আমি একটু ছাড়ি। তো আপনাদের যদি মনে হয় যে আমি সবকিছু এলোমেলো করে ফেলছি, আমার প্লেলিস্ট করা আছে, টেক ভিডিও আলাদা আর আমাদের আইসিটি নিয়ে আলাদা আপডেট নিয়ে বা অনলাইন সার্ভিসের আপডেট নিয়ে আলাদা আমি প্লেলিস্ট করে রেখেছি, সেখানে আমি সব ভিডিওগুলো ছাড়ি। তো এই চ্যানেলে আমি শুধুমাত্র ওইটাই ছাড়বো না, আমি জব রিলেটেডও ছাড়বো। আমাদের অনেকে এমন আছেন যারা জব রিলেটেড কিছু খুঁজতে গেলে আপনারা ইনডেড, সাইন এইসব অ্যাপে গিয়ে কিংবা আদার্স অন্যান্য যে সার্ভারগুলো আছে সেখানে গিয়ে আপনারা লগ ইন করে বসে থাকেন। কেউ একজন ফোন করে বলে যে কলকাতায় আসুন, এখানে আপনাদের ইন্টারভিউ হবে, যে কোনো একটা কম্পিউটারের চাকরি কিংবা আদার্স কোনো যে কোনো একটা চাকরির জন্য বলে। তো সেগুলোর ক্ষেত্রে আমি বলবো আমার কাছে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা লগ ইন না করেও আপনারা ডাইরেক্ট সেখানে জানতে পারবেন। সেই সাইটটার আমি নাম বলে দিচ্ছি, আমার এখানে কম্পিউটারে অন করা আছে। সাইটটা হচ্ছে westbengalcareers.com, westbengalcareers.com। আমি লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ওই সাইটে গিয়ে আপনাদের এভরিডে যেসব জবগুলো রিলিজ হচ্ছে সেই জব রিলিজ ডেট সহ কবে তার লাস্ট ডেট সেগুলো সব আপনারা ওখানে দেখতে পাবেন। তো আমি এই সাইটটা ফলো করি, আপনারাও ফলো করতে পারেন। শুধু আপনার জন্য নয়, যারা কেন্দ্রীয় সরকারের কিংবা কোনো প্রাইভেট কোম্পানিতে কিংবা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সরকারি চাকরি কিংবা বেসরকারি চাকরি ক্ষেত্রে আবেদন করতে পারেন। তো ওই সাইটের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তো আপনারা ওখান থেকে চেক করতে পারেন যে আপনার কোয়ালিফিকেশন দিয়ে আপনারা জবটাকে ফলো করতে পারেন। যদি আপনার সুইটেবল হয় তখন সেটা এ করবেন। এটা তো আমি আপনাদেরকে জাস্ট শেয়ার করছি যে এই সব জায়গা থেকে আপনারা জবের সার্চ করতে পারেন। ওই ইনডেড, সাইন এইসবগুলোতে গেলে কি হয় না, ফ্রডের অনেক রকম ফ্রডের পাল্লায় পড়ে যান। আমি দেখেছি অনেকে ইনডিডের ক্ষেত্রে আমাকে একটা জবের জন্য ডেকেছিল, সেখানে গিয়েছিলাম, বললো এত টাকা দিয়ে আগে ফর্ম ফিল আপ করো, 3000 টাকা একটা চালান কাটতে হবে, তারপরে আপনাকে জবের জন্য তারা ইন্টারভিউ নিয়ে যাবে। ইন্টারভিউ এমন প্রশ্ন করবে, খুব কঠিন প্রশ্ন করবে, এরকম ভয় দেখাবে। তার জন্য আগে থেকে আপনাকে ড্রাফট কাটতে হবে। অনেকে হচ্ছে তোমার পিএ থাকবে কিংবা সব যারা থাকে আর কি, হ্যাঁ, তারা আপনাদেরকে ওই বলবে যে এই ড্রাফটটা কাটুন, তাহলে আমি বলে দেবো কি কি প্রশ্ন করছে, এরকম ফ্রডের মধ্যে পড়ে। কিন্তু ওই চাকরি ওই ইন্ডিয়ান এতে না করাই ভালো। এই একটা সাইট আছে, আর একটা সাইট আছে, আমি ওই সাইটটার লিঙ্কটা বলে দেবো। আমার এই মুহূর্তে 365 না কি একটা নাম ছিল, আমি ওটা এখন বলতে পারছি না। আমি ওইটা ফলো করেছিলাম, আমার কম্পিউটারটা রিসেট করেছি, সেই জন্য আমি এখন দেখাতে পারছি না। আমার ওই সাইটটা আমি আপনাদেরকে লিঙ্কে দিয়ে দেবো, আমি সার্চ করে নিচ্ছি, সার্চ করে নিয়ে আমি জানতে পারলে ঠিকভাবে অযথা না দিয়ে আমি যেটা জেনুইন সেটা দিয়ে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ফলো করে নেবেন সেখানটায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে। Thank you.